Good morning friends, এই যে বিথিকাকে নিয়ে এখন টিউশন যাচ্ছি। ওর ইংলিশ টিউশন সোমবার আর শনিবার থাকে। কালকে তো সরস্বতী পূজা ছিল, আমরা দুজনেই প্রচণ্ড টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছি। বিথিকা তো আজকে সকালে ঘুম থেকে উঠতেই চাচ্ছিল না। তো আমি বললাম যে এরকম তো হয়ই না, শরীর টরীর তো টায়ার্ড থাকে, তাই বলে পড়াশোনা তো মিস করা যাবে না। এই জন্য ওকে নিয়ে এখন বেরিয়ে পড়লাম। এই দেখো ওর অবস্থা, মুখের অবস্থা, ও সেই টায়ার্ড, ও যেতেই চাচ্ছিল না, তো নিয়ে যাচ্ছি। আজকে যদিও ওর স্কুল বন্ধ, ও বাড়িতে এসে আরও রেস্ট করতে পারবে। আমার অফিস বন্ধ না, আমার তো অফিস যেতেই হবে। তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। এই যে এই দিক দিয়ে ওর টিউশন যাইতে হয়, আমাদের বাড়ি থেকে একটু দূর আছে। এইদিকে ওর বান্ধবীর বাড়ি। আমি আরো ভাবলাম কালকে সরস্বতী পূজা, আজকে পড়াবে নাকি পড়াবে না। ও বলতেছিল, বলে কি আজকে পড়াবে না মনে হয়। আমি বলি, না স্যার বলে নাই, পড়াবে। এগুলো সেই ছোট ছোট চিপা চিপা গলি, এগুলো বাড়ির রাস্তার গলি না, এই জন্য এই গলিগুলো খুব ছোট ছোট আর একদম চাপা চাপা। এই দেখো এই গাছটাতে কত সুন্দর ফুল, ওর যাওয়ার সময় নিব। আমি এখন এখানে দাঁড়িয়ে থাকবো আর বিথিকা চলে যাবে। ওর মাস্টারের বাড়িতে যাওয়া পর্যন্ত আমি এখানে দাঁড়িয়ে থাকবো। ওকে টিউশনে দিয়ে দিলাম, এখন আমি বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে আমার কাজকর্মগুলো এখন করব। এই দেখো সানশাইন, সকালবেলা উঠে একটা লাভই হয়। এই যে মর্নিং ওয়াক হয়ে যায়, সকালবেলা সূর্যের আলোটা নিতে পারি, যেহেতু তো আমারই লাভ হয় না, এই জন্য সকালবেলা ওঠা লাভই আছে। আমি তো সাধারণত সকালে উঠি না। বিথিকার আগে যখন ও নার্সারিতে পড়তো তখন ওকে সকালে, <clears throat> মানে যে স্কুলে পড়তো সারদাতে, ওই স্কুলে সকালে ছিল। তারপরে আরেকটা স্কুলে দিয়েছিলাম, ওখানে 10টা সময়, তো তখনই সকালে ওঠা, আর এখন সকালে উঠি, কোনো প্রবলেম না। এই দেখো আমার ঘরের অবস্থা। এখন আমি করব রান্না, আর এগুলা গোছগাছ করব। এই যে আমার বিছানা ঠিক হয়ে গেছে, এলোমেলো বিছানাটা। এই যে রান্না করেছি, রান্না কমপ্লিট। আর এই যে আমি রেডি, এখন আমি অফিসে যাচ্ছি। আমার ঘরের কাজকর্ম সব শেষ, এখন অফিসে যাচ্ছি।
Thank you.
Thank you.